বিসমিল্লাহির রহমান রহিম। চিকিৎসার নামে অপচিকিৎসা আর নয়, আর নয়।
এমবিবিএস ডাক্তারের চিকিৎসা পরামর্শ নিন, অপচিকিৎসা রুখে দিন।
বিংশ শতাব্দীর এই ডিজিটাল যুগে চিকিৎসা সেবাটাও সর্বাধুনিক হবে। উন্নত চিকিৎসা সবার মৌলিক অধিকার।
সর্বজনের সেবা নিবে রেজিস্টার্ড ডাক্তার।
অর্থ সময় সাশ্রয়ী আর মনের মতো সেবা।
ঘরের কাছে যখন তখন, নেই কোনো ঝামেলা।
যুগোপযোগী চিকিৎসা সেবার নব অভ্যুদয়, টেলিমেডিসিন সেবা আনলো ঢাকা বিশ্ববিদ্যালয়।
প্রিয় এলাকাবাসী, খবর শুনে হবেন খুশি।
ঢাকা বিশ্ববিদ্যালয় টেলিমেডিসিন কার্যক্রমের অভিজ্ঞ রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারের বিনামূল্যে চিকিৎসা সেবা এখন আপনার বাড়ির পাশেই, ভাঙ্গামাল্লি বুড়িরহাট বাজার।
এখন আপনার বাড়ির পাশেই ভাঙ্গামাল্লি বুড়িরহাট বাজারে আপনাদের সুপরিচিত পল্লী চিকিৎসক আফজাল হোসেনের মেসার্স সেবা ফার্মাসিতে।
আপনাদের সুপরিচিত পল্লী চিকিৎসক আফজাল হোসেনের মেসার্স সেবা ফার্মাসিতে এখানে শনি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত অনলাইন ভিডিও কলের মাধ্যমে অভিজ্ঞ এমবিবিএস ডাক্তারের বিনামূল্যে চিকিৎসা পরামর্শ সেবা পাওয়া যাচ্ছে।
এখানে শনি হতে বৃহস্পতিবার প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত অনলাইনে ভিডিও কলের মাধ্যমে অভিজ্ঞ এমবিবিএস ডাক্তারের বিনামূল্যে চিকিৎসা পরামর্শ সেবা পাওয়া যাচ্ছে।
নারী, শিশু সহ যে কোনো বয়সের যে কেউ এই সেবা নিতে পারেন। মা বোনদের গোপন সমস্যার জন্য রয়েছে একাধিক অভিজ্ঞ মহিলা এমবিবিএস ডাক্তার। সেবা নিতে যোগাযোগ করুন।
মোহাম্মদ আফজাল হোসেন, ফার্মাসিস্ট ও পল্লী চিকিৎসক।
মোহাম্মদ আফজাল হোসেন, ফার্মাসিস্ট ও পল্লী চিকিৎসক।
Proprietor Messrs Seba pharmacy.
Proprietor Messrs Seba pharmacy. Telemedicine operator, Dhaka বিশ্ববিদ্যালয় টেলিমেডিসিন স্বাস্থ্য সেবা তথ্য কেন্দ্র, Tepa Madhupur road, Kaunia, Rangpur. Mobile number
শূন্য এক সাত দুই সাত পাঁচ নয় এক নয় এক শূন্য।
প্রিয় এলাকাবাসী, রোগের শুরুতেই এমবিবিএস ডাক্তারের চিকিৎসা সেবা নিন,
না হলে অনেক জটিল অবস্থায় পড়তে পারেন।
নিজে এমবিবিএস ডাক্তারের চিকিৎসা সেবা নিন,
অন্যকেও এই সেবা নিতে উৎসাহিত করুন।
প্রিয় এলাকাবাসী, আপনাদের বাড়ির পাশেই ভাংলামাল্লি বুড়িরহাট বাজারে সেবা ফার্মাসি টেলিমেডিসিন কেন্দ্রে।
প্রিয় এলাকাবাসী, আপনাদের বাড়ির পাশেই ভাঙ্গামাল্লি বুড়িরহাট বাজারের সেবা ফার্মেসি টেলিমেডিসিন কেন্দ্রে
বিএমডিসি কর্তৃক নিবন্ধিত একাধিক দক্ষ ও অভিজ্ঞ এমবিবিএস ডাক্তারগণ মানসম্মত চিকিৎসা সেবা প্রদান করেন।
এখানকার ডাক্তারগণ সবাই বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত, দক্ষ ও অভিজ্ঞ।
তারা প্রয়োজন ছাড়া অযথা কোনো ক্লিনিক্যাল পরীক্ষা নিরীক্ষা টেস্ট দেয় না।
ঢাকা বিশ্ববিদ্যালয় টেলিমেডিসিন চিকিৎসা মানেই সাশ্রয়ী ও মানসম্মত চিকিৎসা সেবা।
সহজ পরীক্ষা নিরীক্ষায় মানসম্মত চিকিৎসার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় টেলিমেডিসিন কার্যক্রমে রয়েছে কার্যকরী কিছু নিজস্ব যন্ত্রপাতি। এখানে কম্পিউটারাইজড ইলেকট্রনিক স্টেথোস্কোপের সাহায্যে রোগীর বুকের শ্বাস প্রশ্বাস এবং হার্টবিটের শব্দ রেকর্ড করা হয় এবং বারো লিড ডিজিটাল ইসিজি যন্ত্রের সাহায্যে হৃদযন্ত্রের ইসিজির সুব্যবস্থা রয়েছে।
এছাড়া কম্পিউটারাইজ মাল্টিপারপাস ইমেজিং সিস্টেমে রোগীর যাবতীয় তথ্য সংরক্ষণ করা হয়।
এখানকার বিজ্ঞ ডাক্তারগণ এসব রিপোর্ট দেখে এবং সরাসরি ভিডিও কলে রোগীর সমস্যার কথা শুনে প্রিন্ট করা প্রেসক্রিপশন পাঠিয়ে দেন অতি অল্প সময়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয় টেলিমেডিসিন কার্যক্রম এর চিকিৎসা মানেই ঘরের কাছে মনের মতো মানসম্মত চিকিৎসা সেবা।
ঢাকা বিশ্ববিদ্যালয় টেলিমেডিসিন চিকিৎসা মানেই ঝামেলা মুক্ত, সহজ, সর্বাধুনিক, যুগোপযোগী, অর্থ এবং সময় সাশ্রয়ী চিকিৎসা পরামর্শ সেবা।
বিনামূল্যে চিকিৎসা পরামর্শ সেবার পাশাপাশি এখানে অনেক ভিজিটধারী অভিজ্ঞ ডাক্তারের চিকিৎসা পরামর্শ ও সেবা রয়েছে।
তাই ঘরের কাছে সাশ্রয়ী ও মানসম্মত চিকিৎসা পরামর্শ সেবা নিতে আজই চলে আসুন।
Messrs Seba pharmacy.
Messrs Seba pharmacy.
Proprietor Mohammad Afzal Hossain.
Telemedicine operator, Dhaka বিশ্ববিদ্যালয় টেলিমেডিসিন স্বাস্থ্য সেবা তথ্য কেন্দ্র,
ভাঙ্গামাল্লি, বুড়িরহাট বাজার, Tepa Madhupur road, Kaunia, Rangpur.
Mobile number
শূন্য এক সাত দুই সাত পাঁচ নয় এক নয় এক শূন্য।